Habib blogs and tour YouTube channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের সিলেটে দীর্ঘ এক মাস ধরে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জানমাল হুমকির মুখে। বন্যার পানি কিছুটা কমতে না কমতে আবারও মুষলধারে বৃষ্টি, তাছাড়া ভারতের পানি হানা দিয়েছে আমাদের সিলেটের বিভিন্ন উপজেলা বন্যায় প্লাবিত। সিলেটের কুশিয়ারা, সুরমা নদী, আশেপাশের এলাকা সব পানিতে প্লাবিত হয়েছে। ভিউয়ার্স, যে বা যারা আমার এই ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভে সম্পৃক্ত, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্যার সর্বশেষ আপডেট আপনাদের জানিয়ে দেব। আমার ছোট ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইমটা পূরণ হবে হবে তাই আমি লাইভ লাইভে আছি। যাদের সাপোর্ট দরকার আমার কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তাদের যথাসম্ভব সাপোর্ট করার চেষ্টা করব। কে কোন জায়গা থেকে লাইভে সংযুক্ত সবাই কমেন্ট করুন। হাবিব ব্লগস এন্ড ট্যুরে ইউটিউব চ্যানেলে স্বাগতম সবাইকে। তো আশা করি সকল ভালো আছেন, সকলে লাইভ সরাসরি দেখরা। আমি সিলেট থেকে বলছি, হাবিব ব্লগস এন্ড ট্যুরের অ্যাডমিন। আল্লাহ সকলকে হেফাজত হতা। আমার বাড়ির আমার ঘর থেকে এই ভিডিও করলাম। এই যে আশেপাশে রাস্তা, পুকুর পুকুর আর রাস্তা সমান হয়ে গেছে, বোঝা যায় না কোন দিকে পুকুর আর কোন দিকে রাস্তা। অনেক কষ্ট করে চলাফেরা করা লাগে। আল্লাহ রহম করে সকলকে।